মাছ তো না ভাই কাচের গুলি দেখাবো হ্যাঁ? দেখেন কোয়ালিটি দেখেন ইনশাল্লাহ। কোয়ালিটি দেখেন। দেখাচ্ছি আপনার ট্যাংরা মাছ ভাই হ্যাঁ? দক্ষিণা ট্যাংরা বা কেউ বলে নোনা ট্যাংরা এটা সেই ট্যাংরা ভাই। খুব ভালো জাতের মাছ এই মাছটা খুব ভালো জাতের মাছ ইনশাল্লাহ।
আচ্ছা এটা তো সেই নদীর ট্যাংরা।
জি নদীর ট্যাংরা ভাই। দুইটা জায়গায় পাবেন আপনি এক এক ক্ষেত্রে নোনা পানিতেও এই মাছটা হবে এবং মিঠা পানিতেও হবে। বা এটা কি মিঠা পানিতে হবে কি না তো সেক্ষেত্রে আমি বললাম আহ, এটা মিঠা পানিতে হবে এবং নোনা পানিতে হবে।
জি। তো সুস্থ সবল মাছ কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারির সুব্যবস্থা রয়েছে। এখন রাজন ভাই আমাদেরকে দেখাচ্ছেন অরিজিনাল দক্ষিণে নোনা ট্যাংরা মাছের পোনা।
জি জি।
আচ্ছা কত লাইনের মাছ হচ্ছে বলে মনে করছেন?
এইটা মোটামুটি ওরকম পঁচিশশো ভাঙবে ভাই মাছটা হ্যাঁ?
পঁচিশশো ভাঙবে।
পঁচিশশো ভাঙবে মাছটা। মাছটা ডেলিভারি হবে কিছুক্ষণ পরেই আপনার যাচ্ছে আহ, কুমিল্লা ভাই।
কত হাজার মাছ ডেলিভারি হচ্ছে?
আহ, মাছটা যাবে ওখানে আপনার মোট পঁচিশ পঁচিশ পঞ্চাশ হাজার মাছ যাবে ভাই।
পঞ্চাশ হাজার মাছ ডেলিভারি দিচ্ছে।
জি জি।
অরিজিনাল দক্ষিণা নোনা ট্যাংরা মাছের পোনা।
জি জি।
প্রবেশ করতে পারবে।
ওটা আপনার চার থেকে পাঁচ মাস লাগবে ভাই সাড়ে চার থেকে পাঁচ মাসে মা- এ মাছটা হারভেস্ট হবে আর কি।
কয়টা কেজি আসছে বলে মনে করেন?
ওরকম দশটা থেকে পনেরোটার ভিতরে থাকবে ইনশাল্লাহ।
সবর স্বপ্ন ফিশ সেন্টার যেখানে পানি সেখানে মাছ। সকল প্রকার মাছের রেণুপোনা ধানেই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। একটু কষ্ট করে যোগাযোগ করতে হবে ডিসপ্লের উপরে দেওয়া নাম্বারে।